বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা শুরু করে দিয়েছি আসরের পর থেকে। নামাজটা পড়েই চলে এসেছি যে ছাদে। তো অনেক দিন ধরে এই ছাদে পানি দিচ্ছি না গাছে। তো গাছগুলো কেমন হয়ে আছে একটু দেখতে আসলাম। আর ভিতর দিয়ে একটু বৃষ্টি হয়েছিল, তো মূলত এই কারণেই আর আসা হয়নি। তো এমনিও ছাদে কাজ ধরেছে, মিস্ত্রিরা থাকে, আমি আসি না অবশ্য। তারপরও মিস্ত্রিরা চলে গেছে, যেহেতু রমজান মাস, তাই মিস্ত্রিরা আছে আসরের পর দিয়ে চলে যায়। তো এই যে দেখুন আমার ছাদের যে গাছগুলো আমি লাগিয়েছিলাম, কি লণ্ডভণ্ড অবস্থা। আবার আমার স্বপ্নের ছাদ বাগানটা দেখুন একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। যদিও তেমন গাছ নেই, তারপরেও একটু একটু করে গোছাতে মানে লেগেছিলাম। তো দেখুন নতুন করে আবার আমার ছাদ বাগানের উপর দিয়ে ঝড় গেল। তো এই যে কাজ চলছে, পিলার হচ্ছে আর সিঁড়ির কাজটা চলতেছে। তো যাই হোক, করার কিছুই নেই। বৃহৎ কিছু পেতে হলে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। সবচেয়ে কষ্ট লেগেছে আমার এই যে করলা গাছের কাছে এসে, অনেক ফুল ধরেছে, তারপরে অনেকগুলো করলাও আছে ছোট ছোট। তো এগুলো দেখে মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। তো কি করব বলুন, এই যে দেখুন মাশাআল্লাহ করলা ধরেছে। তো দেখে কিন্তু মনটা অনেক অনেক খারাপ হয়ে গেল। তাই আর কি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো এর আগে যে আমাদের তানুমনু ব্লগসের আর মামুন ভাইয়ের বারান্দা বাগানটা কিন্তু অনেক গাছ ক্ষতি হয়েছিল। তো তাতে ওনাদেরও মন খারাপ হয়েছিল, আমরাও দেখেছিলাম যারা যারা সবাই কিন্তু অনেক কষ্ট পেয়েছি। আর আমার এই যে দেখুন তিলে তিলে গড়া আমার যে ছাদ বাগানটা, মানে অল্প স্বল্পই হোক না কেন, আমার যা আছে ততটুকুই তো আমার। আর আমি যা করেছি তা তো আমি অনেক কষ্ট করেই করেছি। তো এই ছাদ বাগানের অবস্থা দেখে মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গেল। যাই হোক, তারপরও আর কি, যে বৃহৎ, ওই যে বললাম বৃহৎ কিছু পাবো দেখে ক্ষুদ্র স্বার্থটা যে নষ্ট হওয়ার কারণেও কিন্তু মনটা একটু হলেও খারাপ হয়েছে, কিন্তু তারপরও ওই যে পাওয়ার কিছু আশা আছে, তাই আর কি মনটা বুকটা বেঁধে স্বপ্ন দেখছি আর কি। তো তাড়াতাড়ি করে চলে এসেছি যে কিচেনে, তৈরি করে নিচ্ছি যে পেঁয়াজু, তারপরে বেগুনি। তো আমার বাচ্চাদের বললাম, ছেলেরা তো আমার হাতের খাবার ছাড়া বাইরের খাবার খেতে চায় না। ওরা আবার খুব মনে কষ্ট পায়, রাগারাগি করে যে না আম্মু তুমি সব কিছু ঘরে বানাও, বাইরের খাবারগুলো খেতে ভালো লাগে না। তো এই যে কষ্ট হলেও বানিয়ে নেই, কী করবো বলুন। তো এই যে বানিয়ে নিয়েছি পেঁয়াজু আর আলুগুলোকে আমার মেয়েটাকে বললাম, আম্মু তুমি একটু আলুগুলো ম্যাশ করে দাও। তো বলছে, "আম্মু, আমার ভালো লাগছে না", তো রেখে গেল। তো বাকিটা করে নেবো ইনশাল্লাহ। তো ভিতর দিয়ে আবার এই যে বেগুনি তৈরি করে নিলাম। আমার মেয়েটা তরমুজ কেটে নিয়েছে। তো ছেলেরে বললাম যে, "যাও তাহলে, চপ তো বানাতে পারবো না, সময় নাই, তো যেয়ে নিয়ে আসো চপটা কিনে।" তো আবার চপ আনতে গেল, যেয়ে দেখে চপ ছিল না, দুইটা মাত্র চপ ছিল। তো দুইটা চপ নিয়ে আসলো আর এনেছিল ভেজিটেবল রোল। তো আমরা সবাই মিলে খেতে বসেছি। আসলে সবসময় তো বাচ্চারা আমার হাতের খাবারই খায়, কিন্তু আজকে ওদেরকে কিনে আনতে হলো। কারণ দেখা যায় কি, মাঝে মাঝে এখন শরীরের দিকে তাকাই, যেটা সত্যি কথা। আগে তো শরীরের উপর জুলুম করতাম, তো এখন আর জুলুম করি না। যখন ভালো লাগে তৈরি করি, না হলে বলি একটু কিনে এনে খাও। তো বাচ্চারা আবার একটু মানে ওনা মানে একটু মানে প্যান প্যান বলে, আমাদের ভাষায়, দেশি ভাষায় বলি, প্যান প্যান করে। কিন্তু তারপরেও এখন আর ভালো লাগে না, শরীরের দিকে একটু তাকাই। যাই হোক, ইফতারের আয়োজনে যে ছিল আমাদের খেজুর, তারপরে তরমুজ, বেগুনি, পেঁয়াজু, বুট, আর ছেলেরা মিল্কশেক তৈরি করেছিল। তো আমি দেখিনি এটা অবশ্য, আমি যখন গোসল করতে গেছি দুপুরবেলা, তখন তৈরি করে নাকি ফ্রিজে রেখেছিল। তো মিল্কশেকটা মজাই হয়েছিল, হালকা মিষ্টি দিয়েছিল আমাদের জন্য। আমার আর আমার হাজব্যান্ডের তো ডায়াবেটিস, তাই বাবা মার দিকে তাকিয়ে কমই মিষ্টি দিয়েছিল। তো চপ ছিল, তারপরে রোল ছিল। তো এগুলো খেয়ে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 20 রমজান শেষ করলাম। যাই হোক, এই যে রাতের বেলা আবার আমার হাজব্যান্ড আর কি সন্ধ্যা রাতের জন্য নিয়ে এলো আর কি কাচ্চি ডাইনার। আমাদের এখানে চিত্রলেখার মোড়ে কাচ্চি ডাইন আছে, মানে এটা একটা রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে আমাদের এখানে সরকারি কলেজ আছে, সরকারি কলেজের কিছু স্টুডেন্টরা উদ্যোগ নিয়েছে আর কি, এই যে একটা রেস্টুরেন্ট দিয়েছে। তো এই উদ্যোগটাকে আমি কিন্তু অনেক সাধুবাদ জানাই। তো আমার হাজব্যান্ড কিন্তু আজকে আমাদের সাথে ইফতার করেনি, ওর আবার পার্টি ছিল, ইফতার পার্টি। আমাদের এখানে যে চক্ষু হাসপাতাল আছে, তো এখানকার ও আজীবন সদস্য, তো ওখানে গিয়েছিল। তো ওখান থেকে এই যে ইফতার করার পর ডিনারের যে প্যাকেটগুলো, ওগুলো দিয়ে দিয়েছিল। তো ডিনারের প্যাকেটে ছিল হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এটা হচ্ছে খাসির কাচ্চি, বোরহানি ছিল, তারপরে এখানে ছিল ফিরনি, তারপরে যে পানির বোতল, তারপরে সালাদ, এগুলো আর কি ছিল। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো যেটা বলছিলাম, স্টুডেন্টদের উদ্যোগটা কিন্তু অনেক ভালো এবং খাবারের মানটাও কিন্তু অনেক ভালো। আর প্রত্যেকটা প্যাকেটে কিন্তু পর্যাপ্ত খাবার ছিল, দুজনের মতো খাবার খাওয়া যায়। আর মাংসের পরিমাণটাও কিন্তু অনেক বেশি দিয়েছিল। ছিল এটার সাথে কাবাব, আর ছিল ওই যে অন্যান্য খাবারগুলো যে বললাম আর কি, অনেক মাংস দিয়েছিল, খেতে বেশ মজা হয়েছিল। তো আমি তো আবার এই যে এগুলো খাবার দেখলে জিভে পানি রাখতে পারি না, তো সাথে সাথে প্লেট নিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ড আবার জানে আমার খবর, তো বলছে তোমার আম্মুকে এক প্যাকেট দিয়ে দাও। এক প্যাকেট কি আর খেতে পারি বলেন? তো আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিলাম, তারপর আমার ছেলে খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, আমি এর সাথে খাচ্ছি। তো এটাই আমাদের দেশ হচ্ছে একটা উন্নয়নশীল দেশ। এ দেশের যুব সমাজ যদি এইভাবে এগিয়ে আসে বিভিন্ন কর্মকাণ্ডে, তাহলে আমাদের দেশের ইনশাল্লাহ এমনিই উন্নত হবে। তো এদের উদ্যোগটাকে আমি কিন্তু সাধুবাদ জানাই। তো আমরা যারা চাঁদপুরে আছি, তারা আপনারা ইচ্ছা করলে এখানে ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে চিত্রলেখার মোড়ে কাচ্চি লাভার্স। এটা একটা নতুন হচ্ছে রেস্টুরেন্ট দিয়েছে ওরা। তো ওদেরকে ইন্সপায়ার করার জন্য আপনারা সবাই এখানে যেতে পারেন। খাবারের মানটা কিন্তু অনেক ভালো ছিল, খেয়ে আমি বলছি, যেহেতু আমি খেয়েছি আমি তো বলতেই পারি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। ভিডিওটা দেওয়ার কথা ছিল কালকে, যেহেতু একদিন পর পর ভিডিও দেই, সেহেতু আর কি কালকে ছিল ডেট। তো ব্যস্ততার কারণে কালকে শর্ট একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে না দিয়ে পাচ্ছি না, যদিও অনেক দেরি হয়ে গেছে। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন। আর আমি যার ভিডিও দেখি, তো তার ভিডিও যত বড়ই হোক, 15, 16, 17, 18, যত মিনিটের এই ভিডিও হোক না কেন, পুরো ভিডিও ওয়াচ করি। হয়তো বা ছেড়ে রেখি, এবং তার কারণ হচ্ছে বিভিন্ন কাজ করি, তাই তো ছেড়ে রেখেই বিশেষ করে আমার দেখা হয়। তাই তবে আমার উপর বিশ্বাস রাখতে পারেন। তো আমি এই যে খাচ্ছি, আর আমার প্রিয় আপু ভাইয়া তানু মানু ব্লগসের মামুন ভাই আর তানু আপুর ভিডিওটা দেখছিলাম। আমাদের বাবুটাও কি সুন্দর করে তরমুজ খাচ্ছে, মাশাআল্লাহ। ওর জন্য দোয়া রইল। তো এই যে খাচ্ছি আর ভিডিওটা দেখছি। তো একটা সস ছিল, টমেটো, টমেটো না, এটা তেঁতুলের সসটা কিন্তু অনেক মজা হয়েছিল, খুব মজাও লেগেছিল আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে কোনো জায়গায় একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। যেহেতু আপনাদের ভিডিও আমি দেখি, ফুল ওয়াচ করি, তো আপনারাও কিন্তু আমার ভিডিওটা প্লিজ দেখে ফুল ওয়াচ দিয়ে দিবেন। এটা অনুরোধ, এটা আমার কোনো মানে আপনাদের কাছ থেকে ভালোবাসার একটা চাওয়া পাওয়া আর কি, আর অন্যভাবে নেবেন না প্লিজ। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর ভিডিও যে তানু মানু ব্লগসের তানু আপু আর মামুন ভাইয়ের ভিডিও দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।